হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম নতুন ভিডিও নিয়ে। চলো তাহলে নতুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমি দুটো গরু কিনেছি, আমি তো রান্না বান্না করব, আর গরুগুলো যদি হাইরে যায়, যাই চিঙ্কি পিঙ্কিকে বলি গরুদের চড়াতে। এ চিঙ্কি পিঙ্কি, কি হলো দিদি? বলছি যে গরুদের বেঁধে দিয়ে আয়। আচ্ছা, পিঙ্কিকে ডাকি। চো চো, আমার গরুগুলোকে মাঠে নিয়ে যেতে হবে। খাবারগুলো সব খেয়ে ফেলেছে, যাই দেখি আবার মাঠে নিয়ে যেতে হবে। চো, পোষটা নেই। বন্ধুরা, আমি এবার গরুটাকে এটা পরাচ্ছি। এই দেখো, এবার গিটটা দিয়ে দিচ্ছি। এই তো গিট দেওয়া হয়ে গেছে। এবার চো মাঠে চো। আর একটাকে গিট দিয়ে নিই, দাঁড়াও। চিঙ্কি পিঙ্কি এবার নিয়ে যাচ্ছে। চো মাঠে চো, দুষ্টুমি করিস না, মাঠে গিয়ে অনেক ঘাস পাবি। চো চো, আয় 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 আয়। আহ আহ আহ। এ দাঁড়া রে, দাঁড়া রে, দাঁড়া রে, দাঁড়া রে। বন্ধুরা, গরু কোন দিকে ঘাস দেখেছে এ ছুটে পাইলেছে। দেখি গরুগুলোকে এবার খুঁজে আনি। আর চিঙ্কি পিঙ্কি কোথায় বসে আছে জানো? ওই দেখো। দিদি দিদি, আমরা ধরতে পারিনি, আল্লাহ পড়ে গেছি। হ্যাঁ হ্যাঁ, অনেক জোরে ছুটছিল। ঠিক বলেছিস। দেখি আমি খুঁজে পাই কিনা গরুগুলোকে। দেখছো কোথায় চলে এসেছিল? বাড়ি নিয়ে যাই। আয় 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 আয়। বন্ধুরা আসতেই চাইছে না। আহ আহ আহ, দেখছো তো বন্ধুরা, আসছেই না, গাছের লোভ পেয়ে গেছে না। আয় রে বাবা, বাড়িতে কত আমার কাজ পড়ে আছে। চিঙ্কি পিঙ্কি দেখ ধরে ফেলেছি, এবার এদের এখানেই বেঁধে দেবো। এখানে এত ঘাস, এইগুলোই খা। এখানে কত ঘাস, আর তোরা চলে যাস অন্যদিকে। আয় এবার তোকে বেঁধে দিই, তুই এখানটায় বস, আর তোকে বেঁধে দিলাম এর পিছন দিয়ে এখানে। চো বাড়ি চলে চো। ঠিক আছে দিদি, আয় আমার কোলে আয়।
তুই আমার এখানে বসে থাকবি আর তুই আমার এখানে বসে থাকবি। বন্ধুরা একটা জিনিস দেখবে, চোখ বন্ধ করো। এই দেখো, এটা আমার বাপি কিনে দিয়েছে। দেখবা সে খুলছি, দেখো চোখ বন্ধ করো। এই দেখো কত রং নয় আর কত রং, তোমাদের সব দেখাচ্ছি আমি একটু একটু করে। দেখো বন্ধুরা, এটা হলো হোয়াইট, ইয়েলো, এটা অরেঞ্জ, এটা পিঙ্ক, রেড, এটা পিঙ্ক, এটা গাঢ় পিঙ্ক, আর এটা রেড কালারই লাগছে। এই দেখো বন্ধুরা ব্লু, গ্রিন, কত রকমের গ্রিন আছে দেখো, 4 রকমের গ্রিন আছে। আকাশি কালার, এটা আমি আকাশি বলি কিন্তু এটা আসলে ইয়ে কালার, স্কাই কালার। চলো বন্ধুরা এটা তাহলে প্যাকেটে ভরে রেখে দিই, দিয়ে রান্না বানাতে শুরু করি। ভরতে কিরম ভাবে হয় জানো? এরম এই তো ধুম, আমি চলে গেলাম আমার ঘরে। বন্ধুরা এটা হলো আমার ঘর, আর এটা গরুর ঘর, আর এটা হলো আমার উতুন। উতুনে কত পাতা পড়াচ্ছে, এবার পাতাগুলো এবার আমি ঝাঁট দিয়ে নেব। হলো ঝাঁট দিয়া। এবারে একটু জল নিয়ে আসি কলসি করে, এটাই আমার জল ভরাই আছে। দেখো বন্ধুরা আমি দুলাপেই কলতলায় পৌঁছে যাব। বন্ধুরা এবার আমি জলটা নিয়ে নিচ্ছি, এবার পাম্প করে আমি কল থেকে জল বের করব। খুচুং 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 খুচুং। দেখো বন্ধুরা কত জল বের করছি। এবার কলসিটা নিয়ে আমি আমার বাড়িতে চলে যাব। কুতুং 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 কুতুম কুতুক। দেখো বন্ধুরা, আমি আমার বাড়িতে চলে এসেছি। এবার আমি কলসিতে রেখে দেবো।
কি ভাবছিস রে Aishi?
আমি ভাবছি যে আজকে কি রান্না করব। আইডিয়া, আজকে আমি রান্না করবো যে মাংস কষা আর ভাত। চলো তাহলে রান্নাটা শুরু করা যাক। বন্ধুরা, ভাত রান্নার জন্য আমি চালটাকে জোগাড় করে নেবো। চলো চাল জোগাড় করে নিই। দেখো, এটা খোড়ার একটা জিনিস নিয়ে নিলাম, আর এটা পাত্র। এইগুলোই আমার চাল হবে। এবার আমি জড়ো করে নিচ্ছি। চাল নেওয়া হয়ে গেল। ভাতটা ঢাকা দিয়ে নি। ভাতটা এই উনুনটাই হোক, ততক্ষণ আমি এই উনুনটাই তরকারি করে নিই। এই যে কাঠগুলো এবার আমি উনুনের মধ্যে ঢুকিয়ে দেবো। এই দেখো ঢুকিয়ে দিচ্ছি, সব কথাই ঢুকিয়ে দেবো। এবার আমি তরকারি করে নেব। এবার একটু তেল দিয়ে বন্ধুরা, এবার আমি পেঁয়াজ দিয়ে দেবো। আর এই পেঁয়াজটা আমি কোথা থেকে পেলাম জানো? মা রান্না করছিল, দিয়ে খোসাগুলো ফেলে দিচ্ছিল পেঁয়াজের, দিয়ে ওখান থেকে নিয়েছি। তোমাদের মারা যখন রান্না করবে, সব সবজির খোসাগুলো যখন ফেলে দেবে, তোমরাও ওদের রান্না করবে। এবার আমি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মশলা দিয়ে দেবো। প্রথমে দেবো এই মশলাটা, একটু খুঁজে করে নিয়ে নি। এবার আমি একটু টক দই দিয়ে দেবো। এই দেখো দিয়ে দিলাম। এবার আমি একটু নাড়ছি। এবার আমি একটু হলুদ দিয়ে দেবো। বন্ধুরা, হেভি কালার এসেছে আর সেন্ট এসেছে। বন্ধুরা, এবার আমি মাংসটা ধুয়ে দিয়ে দেবো। আগে মাংসটা কি তোমরা একবার দেখো। এই এই দেখো মাংস, এগুলো আসলে ইটের কুচো। খেলার সময় আমরা এগুলো দিয়ে মাংস বানাই। আমি এটাকে ধুয়ে নিচ্ছি। এবার আমি কড়াইয়ে এগুলো দিয়ে দেবো। এবার নাড়ি ভালো করে। সুন্দর কালারটা এসেছে। এবার এগুলোকে ঢাকা দিয়ে রেখে দিই। 3 মিনিট অপেক্ষা করব।
বন্ধুরা, আমার তরকারি হয়ে গেছে। এবার আমি সবারকার জন্য বেড়ে নিচ্ছি। দুজনকে সমান সমান মাংস দেবো। এবার এই থালাটায় আমি ভাত বেড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, কত ভাত বাড়ছি। বন্ধুরা, এই থালাটাও হয়ে গেল। এবার আমি এই থালাটাকে সাজাবো। দেখো বন্ধুরা, আবার মাংস দিচ্ছি এই থালাটায়। ঝোলও দেবো। এই দেখো ঝোলও দিয়ে দিলাম আমি। ভাতটা একটু ঝোল দিয়ে দিই। এই দেখো, এই ভাতে আগে আমি ঝোল দিয়ে দিচ্ছি। এবার আমি ওই থালাটায় ভাত বেড়ে নেব। দেখো আমি কত ভাত বাড়ছি, সমান সমানই কিন্তু বেড়েছি। আর এটাও একটু ঝোল দিয়ে দিই। পিঙ্কি অনেক ঝোল খেতে ভালোবাসে। বন্ধুরা, এবার চিঙ্কি পিঙ্কিকে দিয়ে দেবো। এ চিঙ্কি পিঙ্কি, এনে তো তোর আর এটা তোর। তোদের ভাত দেওয়া হলো। এবার জলটা দিয়ে দিই। একটা গ্লাসে তো আছে, থাক, একটা গ্লাসেই দুজন খাবে।
মাংস খুব ভালো হয়েছে, আমিও খাই। থেকে বড় পিসটা দিয়েছি। এই দিদি খুব ভালো হয়েছে, এবার জল খেয়ে নাও। আমিও জল খাবো। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও আর আমার চিঙ্কি পিঙ্কি রান্নাবাটি, গরু, ওই গরুর ঘর, গরুকে ঘাস দেওয়া, আমার রান্নাবাটি তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। আর একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। এই দুটো আমার চিঙ্কি পিঙ্কি, এটা হলো চিঙ্কি, এটা হলো পিঙ্কি।